যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আসলে কি বলতো, আমার
Hello friends, welcome back to my channel Indro Dipa lifestyle. তো ভিডিওটা আমি অনেক দিন থেকেই শ্যুট করে রেখেছি, কিন্তু আমি ভয়েস ওভার দিতে পারছি না বলে ভিডিওটা আপলোডও দিতে পারছি না তোমাদের সামনে। তো অনেকেরই কোশ্চেন ছিল যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে আর আমি কেমন আছি।
আমি এখান থেকে কি করে নেবো, তোমার এখান থেকে।
তো সব প্রশ্নের উত্তর এই ভিডিওটার মধ্যে দিয়ে দিয়ে দেবো যে আমার পুচকে হয়েছে না পুচু সোনা, মানে ছেলে না মেয়ে হয়েছে, সবই উত্তর দিয়ে দেবো। আর আমরা এই যে কোয়ার্টার থেকে এখন আমাদের বাড়ির জন্য উদ্দেশ্যে রওনা দিয়েছি।
কটা নিয়েছো?
আর এই যে বাড়ি যেতে যেতে বরমশাই বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিয়েছে, মানে এখন যাবো আমার বাপের বাড়িতে। তো আমি জিজ্ঞাসা করছি কতগুলো মিষ্টি নিলে, ও বলছে 60টা না 70টা মিষ্টি নিয়েছি। আর এই যে বাড়িতে দিদি, এরা আমার সোনার ওয়েলকামের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করেছে, সত্যি কত সুন্দর লাগছে। তো তোমরাই দেখে নাও। আর তোমাদেরকে বলছি যে, আর আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কেননা এখন আমি ভোর 4টের সময় বসে বসে ভয়েস ওভার দিচ্ছি। আমার সোনা আমার কোলে বসে ঘুমোচ্ছে আর আমি জেগে বসে আছি আর তোমাদের সাথে আমি ভয়েস ওভার শেয়ার করছি। ওর আওয়াজও একটু একটু হয়তো তোমরা শুনতে পারবে ভিডিওতে। আর মা দেখো কত কিছু কিনে নিয়ে এসেছে, দোলনা। এখন কি আমার সোনা দোলনায় উঠতে শিখেছে? তো বাড়ি চলে এসেছি, মায়ের আদর তো রীতিমতো শুরু হয়ে গেছে। আর এখন তো সেরকম রিচ খাবার আমি খেতে পারবো না, তো মা সেইভাবে রান্না করেছে। আর এই দেখো আবার গরম গরম মাছ ভাজা, আমি এই পুঁটি মাছগুলো খেতে খুবই ভালোবাসি, গরম গরম মাছ ভাজাও নিয়ে চলে এসেছে। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আর এই যে আমার দিদির ছেলে সোনা, ও হচ্ছে বোনকে কোলে নেবে, তার জন্য অনেকক্ষণ ধরে বসে আছে।
তো দাঁড়িয়ে গেলে। হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এক তো আমার বরমশাই ফল নিয়ে এসেছে, দেখো মানে এত ফল নিয়ে এসছে, আমি তো এত ফল এখনও খাই না, তবুও ফল নিয়ে এসছে এত। মা বলছে এত ফল একসঙ্গে কেন আনার কি দরকার, তো ও বলছে ফ্রিজে রেখে খাও।
তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে যে দিদিভাই তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে।
তো চলো দেখো।
তো চলো তোমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আমি আজকে জানাচ্ছি যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আসলে কি বলতো, আমার সি সেকশন হয়েছিল। তো সি সেকশন হওয়ার পরে শরীরটা ভীষণই মানে উইক থাকে, আর আমার বেবিটা অনেকটা বড় হয়েছিল, ঠিক আছে। তো এই কারণে আমার সি সেকশনটা হয়েছে।
আর আমার বেবি গার্ল হয়েছে। হ্যাঁ, আমার ঘরে মা লক্ষ্মী এসছে, আমার সোনা মা। তো ওকে নিয়ে এখন একটু কিছুটা ব্যস্ত আছি। আর আমি তো কিছুদিন কোয়ার্টারেই ছিলাম, তো কিছুটা সুস্থ হওয়ার পরে বাড়িতে এসেছি মায়ের কাছে। মায়ের কাছে তো একটা আলাদাই ভালোবাসা। তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম আমার সোনা মা এসছে, সোনা ঘরে লক্ষ্মী এসছে। আমার মেয়ের নাম রেখেছি আমি দেবাঙ্গনা। তো দেবাঙ্গনা নামটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর ওর ডাক নাম কি রাখা যায় সেইভাবে কিছু ভাবা হয়নি। তো ওর দাদু ভাই ওকে ইন্দ্রাণী বলে ডাকবে বলে ভেবেছে। এবার ওটাও অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো ছোট একটা কোনো নাম যদি তোমরা সাজেশান করো তো আমি ওটা আমি দেখব। আর আমার সোনামাকে সবাই অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো। কিছুদিন পর থেকে ওর ফটো বা ভিডিও আমি ফেসবুকে আপলোড, সরি ইউটিউবে আপলোড করব। তো তোমাদের কি অনেকে কমেন্ট করেছিলে যে দিদিভাই কী হয়েছে, তো আমি জানাতে পারিনি, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা আমি এইটুকুই রাখছি। হ্যাঁ, ভালো লাগলে লাইক করো।